হিরো আলমকে সমর্থন দেবে বিএনপি বিজেপি, একটি সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি ভিপি নূরের। কার পক্ষে খেলছেন নূর? বাইডেন মোদি বৈঠকে বাংলাদেশ নিয়ে কি আলোচনা হলো, এবার দেখুন বিস্তারিত। হিরো আলমকে সমর্থন দেবে বিএনপি বিজেপি। অবশেষে বহুল আলোচিত সমালোচিত হিরো আলম ঢাকার সতেরো আসনে নির্বাচন করেছেন। নির্বাচন কমিশন তার আপিল মঞ্জুর করে তাকে নির্বাচন করার অনুমতি দিয়েছেন। হিরো আলমের প্রতিদ্বন্দ্বিতায় ফিরে আসার ফলে ঢাকা সতেরো আসনের নির্বাচনে অন্যরকম সমীকরণ তৈরি হলো। আলোচিত সমালোচিত বাংলাদেশের সংস্কৃতির রুচি দুর্ভিক্ষের প্রতীক হিরো আলমের নির্বাচন করাটা রাজনীতিকে তামাশা বানানোর একটি অপচেষ্টা। কিন্তু এই অপচেষ্টায় শরিক হচ্ছেন কিছু মূলধারার রাজনীতিবিদরা। হিরো আলম প্রার্থী হলেও তাকে প্রার্থী করানো হয়েছে পরিকল্পিতভাবে। একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, হিরো আলমকে এখন সমর্থন দেবে বিএনপি এবং বিজেপি। ইতিমধ্যেই আন্দালিব রহমান পার্থের নেতৃত্বাধীন বিজেপি হিরো আলমের জন্য প্রচারের কৌশল নির্ধারণ করেছে। আন্দালিব রহমান পার্থ গত পাঁচ বছর ধরেই গুলশানের এই নির্বাচনী এলাকায় কাজ করছেন। দু হাজার আঠারো নির্বাচনে তিনি এখানে প্রার্থী হয়েছিলেন, কিন্তু সে নির্বাচনে তিনি পরাজিত হন। পরাজিত হওয়ার পর তিনি থেমে থাকেননি, সবার অলক্ষ্যে গোপনে গোপনে এখানে তিনি সংগঠন গুছিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে, আওয়ামী লীগের পরে যদি নির্বাচনী এলাকায় কারো বড় সংগঠন থাকে, সেটি আন্দালিব রহমান পার্থর বিজেপি। সারা দেশে তার রাজনৈতিক সংগঠন তেমনভাবে বিস্তৃত না হলেও গুলশানে তিনি একটা বিশাল কর্মী বাহিনী করেছেন। আর এই কর্মী বাহিনীকে তিনি এবার ব্যবহার করবেন হিরো আলমকে জেতানোর কাজে। বিজেপির আন্দালিব রহমান পার্থ একা নয়, বিএনপিও হিরো আলমকে জিতিয়ে একটা কৌতুক তৈরি করতে বাধ্যপরিকর। একাধিক সূত্র বলছে, গুলশান অঞ্চলের বিএনপির নেতারাও হিরো আলমের পক্ষে কাজ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। এ নিয়ে তাদের মধ্যে অন্তত দুই দফা বৈঠক হয়েছে। নির্বাচনের কৌশল প্রণয়ন এবং হিরো আলমকে জিতিয়ে আনার ক্ষেত্রে যা যা করা দরকার তা করতে হবে বলেও বিএনপির শীর্ষ পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। মূল লক্ষ্য হলো আওয়ামী লীগকে হারানো। ঢাকার সতেরো আসনে যদি হিরো আলমের কাছে আওয়ামী লীগ হেরে যায়, তাহলে সেটি হবে একটি লজ্জার ব্যাপার। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে উপহাসের পাত্র হিসেবে পরিণত করা খুব সহজ হবে। আওয়ামী লীগ বিরোধীরা সহজে বলতে পারবে, হিরো আলমের মতো একজন কৌতুক অভিনেতার কাছে আওয়ামী লীগের প্রার্থী হেরে যায়, তাহলে এই দলের জনপ্রিয়তা কি? মূলত আওয়ামী লীগকে হেয় প্রতিপন্ন করার জন্য হিরো আলমকে প্রার্থী করা হয়েছে এবং নির্বাচন সম্পর্কে মানুষের কাছে এক ধরনের বিতৃষ্ণা এবং নেতিবাচক ধারণার সৃষ্টির জন্যই এই নির্বাচনে হিরো আলমকে নিয়ে সরগরম চলছে। আবারও বিভিন্ন সূত্রগুলো বলছে, হিরো আলমের পক্ষে যেভাবে বিএনপি এবং বিজেপি একাট্টা হয়ে নামবে, যেমন করে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ এ আরাফাতের পক্ষে সংগঠনের নেতাকর্মীরা নামবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। যখন হিরো আলমের প্রার্থিতা রিটার্নিং অফিসার বাতিল করেছিল, তখন আওয়ামী লীগের মধ্যে এক ধরনের স্বস্তির ভাব এসেছিল। তারা বলেছিল, এরকম বিপজ্জনক এবং অদ্ভুত প্রকৃতির নির্বাচনী লড়াই করতে হবে না, এটা থেকে বাঁচা গেল। কিন্তু যখন হিরো আলম আবার প্রার্থিতা ফিরে পেয়েছে, তখন আওয়ামী লীগের মধ্যে নিয়ে নানা রকম প্রশ্ন দেখা দিয়েছে। আওয়ামী লীগের নেতারা মনে করছেন, একটা বাজে নজির স্থাপন করার জন্য হিরো আলমকে পরিকল্পিতভাবে প্রার্থী করা হয়েছে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, বগুড়াতেও বিএনপি একই কাণ্ড করেছিল। তারা হিরো আলমকে দিয়ে আওয়ামী লীগকে ঘায়েল করেছিল, সেটি সফল হয়নি। এখন তারা গুলশানে চেষ্টা করছে। গুলশানে সফল হবে কি না হবে সেটা সময় বলে দেবে।
তবে হিরো আলমকে যে হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই, এই উপলব্ধিটা আওয়ামী লীগের যত হয় ততই মঙ্গল। অপরদিকে একটি সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি ভিপি নূরের। ধারাবাহিক মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ প্রকাশের অভিযোগে একটি সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেয়া স্ট্যাটাসে এই হুমকি দেন তিনি। একটি গণমাধ্যমের সংবাদ প্রকাশকে উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে ধারাবাহিক মিথ্যা বিভ্রান্তিকর সংবাদের নিন্দা ও প্রতিবাদ জানান। একই সঙ্গে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে গণমাধ্যমটির উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা বানোয়াট সংবাদের বিষয়ে পদক্ষেপ নেবেন বলে জানান তিনি। সম্প্রতি ডক্টর রেজা কিবরিয়া এবং গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন, যেখানে তারা একজন আরেকজনকে মিথ্যাবাদী বলে উল্লেখ করে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করেছেন। উল্লেখ্য, পাল্টাপাল্টি বহিষ্কারে গণ অধিকার পরিষদের নতুন সদস্য সচিব হিসেবে হাসান আল মামুনকে ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসেবে মনোনীত করেছে ডক্টর রেজা কিবরিয়া। এর আগে তিনি দলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেন। এছাড়া নুরুল হক নূরকে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পদ থেকে সাময়িক অব্যাহতি দেন ডক্টর রেজা কিবরিয়া। অপরদিকে কার পক্ষে খেলছেন নূর? নূরকে নিয়ে রাজনীতির রহস্য ক্রমশ ঘনীভূত হচ্ছে। বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত দাবি করেছেন যে তাদের কাছে একাধিক ছবি এসেছে, যে ছবি প্রমাণ করে নূরের সঙ্গে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এসব বৈঠকগুলো ভারত, কাতার সহ আরও একটি দেশে অনুষ্ঠিত হয়েছে বলে ফিলিস্তিনের রাষ্ট্রদূত দাবি করেন। একজন কূটনীতিক যখন এরকম দাবি করেন তখন তাকে উড়িয়ে দেওয়ার কোনো বিষয় নেই। যদিও নূর আনুষ্ঠানিকভাবে এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন। তিনি ফিলিস্তিনি রাষ্ট্রদূতকে বক্তব্যকে অস্বীকার করেছেন, কিন্তু বিষয়টি কোনোভাবেই হালকাভাবে দেখার উপায় নেই। নূরের রাজনীতিতে আসা থেকে শুরু করে প্রতিটি কর্মকাণ্ড রহস্যময়। তার পেছনে কোনো একজন গডফাদার রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা, যে গডফাদারের কারণে নূর সবকিছু থেকে ধরাছোঁয়ার বাইরে। নূর বাংলাদেশের রাজনীতিতে আলোচনায় আসেন কোটা আন্দোলনের মাধ্যমে এবং নূর এই আন্দোলনে বিজয় ছিনিয়ে আনেন। শেষ পর্যন্ত সরকার কোটা প্রথা বিলোপ বিলোপ করার সিদ্ধান্ত গ্রহণ করেন, যেটি এখন কার্যকর হয়েছে। বিভিন্ন মহল বলছে, কোটা আন্দোলনের পর থেকে নূরের সাথে একটি প্রভাবশালী মহলের গোপন যোগাযোগ হয়। এই প্রভাবশালী মহল কি দেশি না বিদেশি, গোয়েন্দা সংস্থা নাকি অন্য কেউ, তা নিশ্চিত হতে পারছে না কেউই। এ নিয়ে তৈরি হচ্ছে রহস্যের জট। এরপর নূর ডাকসু নির্বাচন করেন এবং সেই নির্বাচনে যেখানে পুরো ছাত্রলীগের প্যানেল বিজয়ী হয়, সেখানে একমাত্র নূর ছাত্র অধিকার পরিষদ নেতা হিসেবে বিজয়ী হয়ে বিস্ময় সৃষ্টি করে। ওই নির্বাচন নিয়ে অনেকের প্রশ্ন তুলেছে, কিন্তু প্রশ্ন হলো যে ছাত্রলীগ নিয়ন্ত্রিত নির্বাচনের মধ্যে একা নূর কিভাবে জয়ী হয়ে আসলেন? তাহলে কি তার পেছনে কারো সমর্থন ছিল কিংবা পৃষ্ঠপোষকতা ছিল? এরপর নতুন রাজনৈতিক সংগঠন করেন এবং সেই রাজনৈতিক সংগঠনের রেজা কিবরিয়াকে আহ্বায়ক করেন। রেজা কিবরিয়ার সঙ্গে নূরের সম্পর্ক কতটুকু টিকবে না টিকবে নিয়ে অনেকের সন্দেহ ছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে দুইজন দুই মেরুর বাসিন্দা। তবে দুজনের একটি বিষয় মিল আছে, আর তা হলো অর্থলোভ। গণ অধিকার পরিষদের নামের সংগঠনটি করে নূর এবং রেজা কিবরিয়া দুজনেই দুদিক বেসুমার অর্থ আহরণ করেছেন।
আর এই সমস্ত অর্থের ভাগাভাগির কারণে তাদের বিরোধ ছিল। যখন এই বিরোধের কারণে গণ অধিকার পরিষদ অস্তিত্বের সংকটে পড়ল, তখন তাদের টনক নড়ল। তারা আবার দুজন একসাথে বসে তাদের মধ্যে মিটমাট করে নিলেন, কারণ তারা জানেন যে যদি গণপরিষদ পরিষদ বিভক্ত হয়ে যায়, দুজন দুই মেরুতে যান, তাহলে রাজনৈতিক সংগঠন হিসেবে এটি আকর্ষণহীন হয়ে পড়বে এবং এটি কোনো প্রভাব রাখতে পারবে না। এর ফলে তাদের টাকার উৎস বন্ধ হয়ে যাবে, আর এ কারণে তারা এক হয়েছেন। নূরের সঙ্গে মোসাদের সম্পর্ক নিয়ে এর আগে বিভিন্ন সময় কথা হয়েছিল, গণমাধ্যমে তার ছবিও প্রকাশিত হয়েছিল, কিন্তু তারপরও সরকার নূরের ব্যাপারে কোনো কিছু করেননি, কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এ কারণে সেও একটা রহস্য। এখন যখন একজন রাষ্ট্রদূত বলেছেন যে নূরের সঙ্গে মোসাদের একাধিক বৈঠক হয়েছে, তখন সরকার কেন নীরবতা পালন করছে? নূর আসলে কার পক্ষের খেলছেন? নূর কি তাহলে কারো পক্ষের গুটি, যে জন্য তাকে জিয়ে রাখা এবং আলোচনায় রাখাটা জরুরি? অপরদিকে বাইডেন মোদি বৈঠকে বাংলাদেশ নিয়ে কি আলোচনা হলো? বহুল আলোচিত বৈঠকটি হোয়াইট হাউসে শেষ হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একান্ত বৈঠক করেছেন। এই বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে যেমন আলোচনা হয়েছে, তেমনি আঞ্চলিক স্থিতিশীলতার প্রসঙ্গটিও উঠে এসেছে। দুই দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধান বৈঠক শেষে বলেছেন, তাদের সম্পর্ক উই the people. জনগণের মধ্যে সম্পর্ককে আরও প্রগাঢ় করার অভিপ্রায় ব্যক্ত করেছেন বিশ্বের প্রভাবশালী দেশের দুই নেতা। এই বৈঠক নিয়ে বাংলাদেশের আগ্রহ ছিল অন্য মাত্রা। বাংলাদেশের প্রসঙ্গটি বাইডেন মোদী বৈঠকে আলোচনা হবে এমন খবর প্রকাশিত হয়েছিল বিভিন্ন গণমাধ্যমে, কিন্তু বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে দুই দেশের কেউই এই সম্পর্কে কোনো মন্তব্য করেননি। তবে আঞ্চলিক স্থিতিশীলতার বিষয়টি আলোচিত হচ্ছে। কূটনৈতিক মহল বলছে যে বাংলাদেশ বা এই অঞ্চলের কৌশলগত যে আলোচনা তা প্রকাশ্যে সংবাদ সম্মেলনে বলার বিষয় নয়। তবে নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের আগে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অন্য দেশে পরামর্শ গ্রহণ করবে না।